আসসালামু আলাইকুম টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম দেশ ও প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো আমরা চলে এসেছি সারা বাংলাদেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা

পঞ্চান্ন দিনের নয়শো গ্রাম কর্পোরেট সুপার উনত্রিশ টাকা আটচল্লিশ দিনের নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি আটচল্লিশ থেকে চল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রবিতা নিউ হোক সিপিও কোয়ালিটি হ্যাচারের বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার লোহম্যান আটত্রিশ ব্রয়লার রফ চল্লিশ ব্রয়লার ইপি বিয়াল্লিশ ব্রয়লার কার্বরে আটত্রিশ ব্রয়লার কপ পাঁচশো তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক উনিশ টাকা এ প্লাস মিশর ইপি ওর ফাউনি ত্রিশ টাকা ক্রস আঠাশ টাকা লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা গলা চিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে প্রেত কিছু বেশি হবে আর খুচার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিচ নিতে হবে এই হচ্ছে আমাদের সরবরাহকৃত বাচ্চার আপডেট এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডার বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন